ডক্টর মোহাম্মদ ইউনূসের গাড়ি জ্যামে আটকে আছে, এমন দৃশ্যই চোখে পড়েছে রাজধানীতে। আর এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের লোগো সম্বলিত একটি গাড়ি, যেটি কিনা বহন করছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, যিনি কিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর যে পদমর্যাদা, সেই পদমর্যাদার অধিকারী, তাকেই কিন্তু বহন করা গাড়িটি এই মুহূর্তে আটকে আছে জ্যামে। যেখানে দিনের পর দিন, মাসের পর মাস প্রধানমন্ত্রী বের হলে বা ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছেন তারা যদি বের হতো, এমনকি মন্ত্রী যখন বের হতো তখনও সারা রাস্তা থাকতো ফাঁকা, কারণ তখন কোনোভাবেই চলাচল করতে দেওয়া হতো না যারা কিনা সাধারণ মানুষ আছে তাদেরকে। সেই জায়গায় ঠিক পরিবর্তন, মানে উল্টো চিত্র দেখা যাচ্ছে রাজধানী জুড়ে, যেখানটায় খুব সাধারণ মানুষ যারা আছে তাদের সাথেই জ্যামে আটকে আছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী পদমর্যাদার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সবাই আশা করছে তার হাত ধরেই পরিবর্তন আসবে। সেই পরিবর্তনের ছোঁয়া কিন্তু লাগতে শুরু করেছে এই এখন থেকেই, যার যার ভিডিও কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরছে এবং একই সাথে ভাইরাল হয়ে গিয়েছে।